ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে দখলমুক্ত অভিযান প্রশাসনের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভা এলাকার ফুটপাত দখলমুক্ত করতে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা জয়দীপ দাস সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসকের প্রতিনিধি দল পরিদর্শন করলেন ব্যারাকপুর বিটি রোড, তালপুকুর, শান্তিবাজার, চিড়িয়ামোড়, এসএন আলী রোড। এই দিন ফুটপাত জবরদখলমুক্ত করার জন্য মৌখিকভাবে বলা হয় দোকানদারদের। এর পাশাপাশি জবরদখলকারীদের সময় বেঁধে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ ও পৌর পরিষদ সদস্য নওসাদ আলম বলেন,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের ব্যারাকপুর পৌরসভায় কমিশনারেট এবং এসডিওর মাধ্যমে একটা কমিটি তৈরি করেছে। যে কমিটিটা আমরা ব্যারাকপুরে পরিদর্শন করে চিহ্নিত করব কোথায় কোথায় আমাদের সরকারি জায়গা দখল আছে, সেটাকে দখলমুক্ত করার জন্য আমরা একটা মৌখিক এবং মাইকিং করে প্রচার করে দিয়ে গেলাম। এরপরে আমরা তাদের লিখিতভাবে জানাবো, তারা যেন দয়া করে সরকারি জমি ছেড়ে দিয়ে এবং দখলমুক্ত করে তারা চলে যায়।
আমরা আজকে বেরিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন কি বেআইনি নির্মাণ এবং রাস্তার মধ্যে যে রাস্তা সরকারি জমি যারা বেআইনি দখলভাবে করে দোকানপাট ব্যবসা চালাচ্ছেন তাদেরকে আমরা আজকে বেরিয়েছি ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের এসডিওর টিম আছেন, ব্যারাকপুর কমিশনারেটের টিম আছেন, ব্যারাকপুর ট্রাফিকের টিম আছেন, সবাই আমরা একসাথে মিলে এগারো জনের কমিটি করে বেরিয়েছি। মৌখিকভাবে সবাইকে বোঝাচ্ছি আমরা কি আপনারা বেআইনি জায়গা, যে সরকারি জায়গাটাকে দখল করে রেখেছেন, দয়া করে আপনারা সরিয়ে যাবেন বা অন্য জায়গায় আপনারা নিজের ব্যবসাটাকে ব্যবস্থা করবেন। এবং বেআইনি নির্মাণ যেখানে যেখানে হয়েছে সেখানেও আমরা পৌঁছচ্ছি এবং যাচ্ছি ওখানে, ওখানেও বলার জন্যে যে কীভাবে কীভাবে আপনারা বেআইনি নির্মাণ করেছেন, যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে পৌরসভা নিয়ে আসুন, আর নাহলে পৌরসভা ব্যবস্থা নেবে।
এগুলো আরো পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও, এটা দিয়ে রাস্তা বেরোবে কিন্তু। বাবাকে বলে দেবেন,
এইটা পিডব্লিউডিকে দু হাজার চব্বিশ তারিখের পরে মহকুমা শাসক, টিটাগড় থানা ও ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে জবরদখল মুক্ত যৌথ অভিযান চালানো হবে। জবরদখল মুক্ত করার আদেশ অনুসারে স্থানীয় প্রশাসন ব্যারাকপুর। জরুরি ঘোষণা, খালি করতে অনুরোধ করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ পর্বে অর্থাৎ আগামী তিন আট দু হাজার চব্বিশ তারিখের পরে মহকুমা শাসক। জরুরি ঘোষণা, প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ ব্যবসা করছেন তাদেরকে আগামী তিন আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জায়গা খালি করতে অনুরোধ করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ পর্বে অর্থাৎ আগামী তিন আট দু হাজার চব্বিশ তারিখের পরে মহকুমা শাসক জবরদখল মুক্ত করার প্রসঙ্গে সকল ব্যবসায়ীগণ ও নাগরিকদের সহযোগিতা একান্ত কাম্য। আদেশ অনুসারে স্থানীয় প্রশাসন ব্যারাকপুর। পক্ষ থেকে জানানো হচ্ছে যে রাস্তা, ফুটপাত এবং নর্দমা জবরদখল করে যে সকল ব্যবসায়ীগণ
ট্রেনের ভেতরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.